প্রয়াত হলেন পদ্মভূষণ সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খান। হাসপাতালে ভর্তি ছিলেন, বয়স হয়েছিল মাত্র 55 বছর। Arambagh TV র তরফ থেকে তার আত্মার শান্তি কামনা করি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে সন্ধ্যায় এই খবর আসে যে ওস্তাদ আর নেই। তারপর হাসপাতাল চত্বরে অনেকে গিয়েছিলেন পরিবারের পাশে থাকার জন্য। তো মুখ্যমন্ত্রী রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও গিয়েছিলেন। আমি দর্শক তিনি কি বলেছেন সেটা একটু শোনাবো এবং তারপর আমি কিন্তু কয়েকটা কথা বলবো যে যখন কোনো মানুষ মারা যান তখন বেশ চলে যান এবং ডেড বডি নিয়ে কি হবে না হবে, কিভাবে সম্মান জানানো হবে, এইসব নিয়ে অনেক ফর্দ তৈরি করে ফেলেন। কিন্তু এই মানুষটিকে শেষ দিকে কি যন্ত্রণা নিয়ে ভুগতে হয়েছে বা কি যন্ত্রণা নিয়ে তাকে চলে যেতে হলো, আমি কিন্তু সেটা নিয়েও দর্শক কয়েকটা কথা বলবো। আগে আপনাদেরকে শোনাই হাসপাতাল চত্বরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন, কালকে কি করবেন না করবেন সেই সব নিয়ে কি বলেছেন দর্শক, আমি আপনাদেরকে আগে একটু শোনাই, আমি তারপরে ব্যাখ্যাতে আসছি।
তিনি আপনাদের কাছে অ্যানাউন্স করলেন, তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন। আমার সাথে রশিদ আমার ভাইয়ের মতো, রশিদ আলী খানের স্ত্রী, মেয়ে এবং ছেলেরা আছে, ছেলে এবং মেয়েরা আছে। আমরা সবাই মিলে এই শোকাহত এই খবরটা, আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম, গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল। তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে, সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য। তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না। এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি, ওর পরিবারের সাথে কথা বলে, যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে, সাধ্যমতো চিকিৎসা দিয়ে, কিন্তু ultimately it's a great loss. এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট, এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন। এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণও আছে, এবং ওর ছেলেও খুব ভালো গান গায়, ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে। মেয়েটাও খুব ভালো, মেয়েরাও করে। ওরা আসতে চাইছিল না, তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা শোকাহত। কিন্তু এই পরিবেশে যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয়, দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়। কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার। আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল, ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। ওর বউ জানে, স্ত্রী ছেলেমেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, শেষ কাজটা তো আমাদের করতেই হবে, ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে। কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে, 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত ডেড বডি পিয়ারলেস হসপিটালে থাকছে। 6টার সময়, 6টার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস, তারক চক্রবর্তী, এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং ডিসি, এখানকার যিনি ডিসি আছেন, সিপিও আমার সাথে আছেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিটা। পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল 9:30টায়, 9টার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে। এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি, কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে, লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে। আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাগুলো বলতে।
মোটামুটি ডেড বডি নিয়ে কি হবে এইসব একেবারে প্ল্যান ছকে ফেলেছিলেন খবর পাওয়ার পরই, এবং সেটা হবেও কালকে। সরকার সম্মান দেবে, গান স্যালিউট দেবে, কত কি সব বলেছেন। মানে কিভাবে ডেড বডি নিয়ে এ করা হবে সেসব প্ল্যান ছকা হয়ে গেছে। একেবারে বিরাট বিরাট উদ্যোগ, বিরাট পাশে থাকার বার্তা। মা বলতেন, উনি বলছেন যে উনি আমাকে মা বলতেন এবং আমার সঙ্গে বিরাট যোগাযোগ ছিল, বিরাট যোগাযোগ ছিল, বিরাট যোগাযোগ ছিল। দর্শক, আমি মানে স্ক্রিনশট দেখাবো দুটো মিডিয়ার। ওনার সঙ্গে নাকি বিরাট যোগাযোগ ছিল। এই খবরটা মনে আছে দর্শক? উস্তাদ রশিদ খান ও তার পরিবারের সঙ্গে অভব্য আচরণ অভিযুক্ত কলকাতা পুলিশ।
ঘুম থেকে তুলে থানায় ডাকা হলো উস্তাদ রশিদ খানকে, ঘুষ চাওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ওনার সঙ্গে যদি বিরাট যোগাযোগ মানে থাকতো বা উনি যদি রাখতেন, যদি রিপ্লাই দিতেন বা ফোন ধরতেন, ওস্তাদ রশিদ খানকে ওই যে একটি কেস হয়েছিল একটা গাড়ি নিয়ে সমস্যা রাস্তা দিয়ে, তো থানাতে তাকে ওইভাবে আসতে হতো, ঘুম থেকে তুলে থানায় ডাকা হলো। যদি সত্যি ওনার সঙ্গে এত নিবিড় যোগাযোগ থেকে থাকতো, উনি একবার যোগাযোগ করার চেষ্টা করতেন না, বা উনি চেষ্টা করেননি, হয়তো চেষ্টা করেছেন, তাহলে কি উনি ফোন ধরেননি সেই সময়? এখন যে কথাগুলো বলছেন বিরাট যোগাযোগ ছিল, যদি ফোন ধরতেন তাহলে ওই রকম এক শিল্পীকে থানাতে গিয়ে ঘুম থেকে উঠে যেতে হতো, ঘুম থেকে তুলে, মানে এই যে বিষয়টা, এটা করতে হতো। যদি সত্যি যোগাযোগে কাজ হতো, যদি সত্যি যোগাযোগে ফোনটা ধরতেন, ব্যবস্থা নিতেন, এটা করতে হতো। হ্যাঁ, আর যোগাযোগ থাকবে, যোগাযোগ হলে কাজ হবে, ভালোবাসেন, আর উনি কোথাও যোগাযোগ করলেন না, তিনি চলে গেলেন থানাতে, তাকে ওইভাবে থানাতে যেতে হলো। দর্শক ভুলে গেছেন, এটা হচ্ছে 2022-এর ডিসেম্বরের ঘটনা। আমি একটা বক্তব্য শোনাবো দর্শক, যখন এত কিছু দেখছেন আপনারা, মানে ইনি যে মানে কেমন, যখন মানে কেউ মারা যাবেন সে বডিটাকে নিয়ে কি করে পাবলিসিটির একটা প্ল্যাটফর্ম তৈরি করা যাবে, মানে সেটা নিয়ে খুব একেবারে লেগে পড়েন সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে যেন একেবারে পরিকল্পনা করাই ছিল এই করবো সেই করবো বডি নিয়ে। কিন্তু এই পরিবারটা যে এই যে যাদেরকে পাশে নিয়ে এই যে উনি আজকে এইসব করছেন, এই পরিবারটার আমি একটি এবিপি আনন্দের আমি একটা দর্শক আপনাদেরকে এ দেখাবো, ক্লিপ দেখাবো। ওই ওনার ওয়াইফকে নিয়ে তো এইসব হচ্ছিল। এবার আমি আপনাদেরকে তখনকার ওই যে ঘটনা ঘটেছিল একটা গাড়ি নিয়ে সমস্যা, আমি ছোট্ট করে একটুখানি দর্শক আপনাদেরকে শোনাবো এবিপি আনন্দের সৌজন্যে। আপনারা শুনুন কতটা অসহায় হয়ে পড়েছিল পরিবারটি।
ভোরবেলা থানার সামনে গিয়ে থাকে, আপনি মায়ের সঙ্গে যান, তার পরবর্তীকালে মানে কি হলো, আপনি কোথায় অপেক্ষা করছেন?
দেখুন, একটা হচ্ছে যে অ্যাজ আ সিটিজেন আমাদের কিছু রাইট আছে যে আমরা জিজ্ঞেস করতে পারি একটা পুলিশ অফিসারের কাছে যে স্যার কেন নিয়েছেন। আমি প্রথম থেকে কলে কথা বলছিলাম, আমি বারবার ভদ্রভাবে বলছি স্যার আমাকে প্লিজ বলুন যে এক্স্যাক্ট রিজনটা কি। আমি ফোনে কারোর সাথে কথা বলবো না, যা হবে কথা স্টেশনে আসতে হবে। আমি এটাও ওনাকে বললাম, আমরা এত রাত্রিরে আমরা দুজন মহিলা কি করে একটা স্টেশনে আসবো, ঠিক আছে, কোনো কথা আমরা শুনবো না, আপনাদেরকে স্টেশনে এসেই কথা বলতে হবে, নাহলে কোনো ফোন টোন আমি তুলবো না।
বাড়ি থেকে আপনি ফোনে কথা বলেন?
ফোনে কথা বলেছিলাম, আমার যে বাড়ির ম্যানেজার সে ফোনে ছিল, যেখানে আমরা ওনাকে বললাম যে তুমি ফোনে আমার সাথে ডিউটি অফিসারের কথা বলাও, আমরা কথা বলে সলভ করার চেষ্টা করছি। আমরা এইটুকুও গিয়ে স্টেশনে বলেছি আমাদের কোনো প্রবলেম নেই, যদি আপনি ওনাকে গিলটি পেয়েছেন তাহলে আপনি আমাকে ওই প্রুফগুলো দিন যে হ্যাঁ, ও গিলটি, এই জন্য আপনার এই এই আছে। আমরা যখন গিয়ে অ্যাজ সিটিজেন্স জিজ্ঞেস করেছি যে প্রবলেমটা কি হয়েছে, তারা জবাব দিতে না করে দিয়েছে যে আমরা কেন জবাব দেবো, আমরা বাধ্য না, গিয়ে কোর্টে চ্যালেঞ্জ করুন। আমরা না কোর্টে চ্যালেঞ্জ করতে চেয়েছি, না কোর্ট অব্দি কথা তুলতে চেয়েছি। আমরা অ্যাজ সিটিজেন্স ওদের কাছে রিকোয়েস্ট করতে গেছি যে আপনি কি রিজনে আমাদের ভেহিকলটা জব্দ করেছেন, তাই তো? তো ওর পরে যদি এত অসভ্যতামি হয়, উনি অকথ্য ভাষায় কথা বলছেন দুটো মহিলার সাথে, এইটুকু তো ওনাদের ইয়ে হওয়া উচিত যে দুটো মহিলার সাথে যখন আপনি ওনাদেরকে এত রাত্রিবেলা ডেকেছেন, আপনার এইটুকু মুখের, আপনার লেহেজা আপনার ভালো হওয়া উচিত যে আপনি দুটো মহিলাকে বসে, ওনারা আমাদেরকে বসতেও বলেনি যে ম্যাডাম বসুন, আমরা বলছি আপনাকে কি হয়েছে নেই হয়েছে। That is what we expected, but that turned out to be something very different than we. খুব খুব অচা। আমি এখানে আমার জন্ম, আমি এখানে পয়দা হয়েছি, আমি এখানে বড় হয়েছি, আর কলকাতা আমার খুব প্রিয় শহর। আজকে চাইলে আমরা যেখানে ইচ্ছা যেতে পারি, আমাদের বাড়ি আছে, আমরা সব সব জায়গায় যেতে পারি, কিন্তু কলকাতা ছেড়ে যাই না কেন কি কলকাতাকে খুব ভালোবাসি আমরা, কলকাতাকে নিজের মতন করে রেখেছি আমরা। কিন্তু এইটা this is something that is never expected. And as police অফিসাররা তো আমাদের জন্য আছে, আমাদেরকে হেল্প করার জন্য আছে, তারা আমাদের সাথে অসভ্যতামি করার জন্য নেই। তো it is very disheartening কি আমরা যখন গেছি হেল্প চাইতে, জিজ্ঞেস করতে, কেন কি আমাদের এটা রেগুলার এফেয়ার না যে রোজ আমরা থানায় যাব, রোজ ঝগড়া করবো, আমরা জানি কাকে লেটার দিতে হবে, কাকে কি করতে হবে। So this is very disheartening as citizens.
ওস্তাদ রাশিদ খান এবং ওনার স্ত্রীর সঙ্গে পুলিশের দুর্ব্যবহারের অভিযোগ। আমার সঙ্গে রয়েছেন ওনার স্ত্রী জয়িতা বসু খান। গোটা ঘটনাটি কি হয়েছিল রাত্রেবেলা?
রাতিবেলা খান সাহেবের শো ছিল, যেটা ওয়াইন্ড আপ হতে একটু লেট হয়েছে, অ্যাজ ইউজুয়াল শোজ আর 2টো নাগাদ উনি বাড়ি ফিরেছেন। তারপরে ওনার যে কো আর্টিস্টরা তাদের পরপর তিনজনের ফ্লাইট ছিল, তো ড্রপ অফ ছিল এয়ারপোর্টে। তো আমাদের ম্যানেজার ওদেরকে ড্রপ অফ করতে যায়, পণ্ডিত বিনয় মিশ্রাজি, যেনার ফার্স্ট ফ্লাইটটা ছিল টুয়ার্ডস টু দিল্লি, হারমোনিয়ামে অ্যাকম্পানিজ করেন। উনি দিল্লি ইউনিভার্সিটির প্রফেসর এবং ওনাকে এয়ারপোর্টে ছাড়তে যেতে গিয়ে চিংড়িঘাটা বেলেঘাটা ট্রাফিক পুলিশের ওখানে অনেক লম্বা লাইন, প্রচুর লরিজ, গাড়ি, টু হুইলার্স, তার পেছনে আমাদের গাড়িটাকেও অ্যাজ ইউজুয়াল আটকে দেওয়া হয়। আর কিছু টাকা পয়সা চাওয়া হয়েছে। তার আগের গাড়িগুলো বেশ ভালোই ক্যাশ ট্যাশ দিয়ে দিচ্ছিল। তো আমাদের গাড়িটা আস্তে আস্তে, যেহেতু আমাদের ম্যানেজারের কাছে শুধু পার্কিং ফিস ছাড়া আর কোনো টাকা থাকে না, ও স্বাভাবিক কথা কথা বলেছে কি 500, 1000, 2000 আমি তো দিতে পারবো না, আমার কাছে নেই। তো তারপরে the thing started যে হয় পয়সা দে, নাহলে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেসে দিয়ে দেবো।
দর্শক যারা শুনেছেন আগে আরো তারা জানেন, পরে শুনে নেবেন এই চ্যানেলে। তো এই আর কি, ঘুষ নেওয়া, ঘুষ চাওয়া, গাড়ি আটকানো, পরিবারকে ডেকে পাঠানো। আমার যেটা বক্তব্য, যদি এরকম কখনো কিছু ঘটে থাকে নিশ্চয়ই পরিবারের লোকেরা চেষ্টা করেছেন বই কি, যদি কোথাও ফোন করে কথা বলে কিছু হয়, কিন্তু পরিবার কি সেই সাহায্যটা পেয়েছিল? পেলে কি তারা এরকম সব রাতের বেলা এইভাবে তাদেরকে থানাতে আসতে হবে এবং থানাতে ওইভাবে বিহেভ করা হবে? তারা তো পরিচয় দিয়েছেন, নিশ্চয়ই পরিচয় দিয়েছেন বই কি। তো তারপরেও কি তাদের সঙ্গে ঠিক মতো করে ব্যবহার করা হয়েছিল? আজকে বিরাট আধিক্যতা দেখানোর চেষ্টা করছেন, আজকে বিরাট আধিক্যতা দেখানোর চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী পাশে আছে, অমুক আছে তমক আছে, মহিলাকে তো দেখছেন ওইখানে কিভাবে অভিযোগটা করছিলেন, মেয়ে মানে স্ত্রী এবং কন্যা চলে গেছেন আজকে না একেবারে পাশে থাকার বার্তা নিয়ে। আমি এগুলো দেখে ভাবছিলাম যে সত্যি কত ড্রামা করতে পারেন, শুধু ডেড বডি নিয়ে কিভাবে শো করা যায়, শো বিজনেস করা যায় সেটা শুধু করতে পারেন। নামটা যেহেতু রশিদ খান, একটু ভালো করে দেখাতে হবে, শো করতে হবে, তবেই তো সংখ্যালঘু ভোটটা পাওয়া যাবে। বুঝি না, বুঝি না নাকি কি অ্যাকচুয়ালি হচ্ছে, কি অ্যাকচুয়ালি করতে চাওয়া হচ্ছে। আর অদ্ভুত লাগলো, উনি পদ্মভূষণ কথাটা ঠিক করে উচ্চারণ করলেন, কোনো গুরুত্ব দিলেন সেই অর্থে? ওনাদের নাকি বঙ্গ বিভূষণ নাকি অ্যাওয়ার্ড, সেটা নিয়ে উনি বেশি করে বললেন, আর বাকিটা ভালো করে ও ওদিকে বলে একটা ভুলভাল কথা একটা বলে দিয়ে চলে গেলেন। এটা শিল্পীকে সম্মান জানানো হচ্ছে দর্শক, সম্মান জানানো হচ্ছে। আমি তো আর একটা বিষয় দেখে অবাক হয়ে গেলাম, আমি সেটা একটু দেখাতে চাই আপনাদেরকে। উনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, উনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই পোস্টটা। উনি একটা পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, একটু ওয়েট, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই পোস্ট। এই যে খুব একটা বড় করে লেখা উনি কিন্তু লিখেছেন, কিন্তু দর্শক একটু ভালো করে দেখেন তো, আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একটা পোস্ট এখানে দেখুন, লম্বা করে লেখা লিখেছেন, কোথাও পদ্মভূষণ কথাটা লিখেছেন কোথাও? উনি যে অ্যাওয়ার্ডি, পদ্মভূষণ অ্যাওয়ার্ডি, মানে রাষ্ট্রপতির হাত থেকে যে উনি পুরস্কার নিয়েছেন, সেটা কোথাও বলেছেন এই লেখার মধ্যে? দেখবেন যারা ছোট করে বুঝতে পারছেন না, একটু মমতা ব্যানার্জির এক্স হ্যান্ডেলটা আজকে দেখবেন কোথাও লিখেছেন। এমনকি আমি দেখছিলাম যে অভিষেক ব্যানার্জি তিনি আবার একটা মানে টুইট করেছেন, আমি তার টুইটের অংশটাও দর্শক আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। উনিও একেবারে শোক জ্ঞাপন করেছেন আর কি, শোক জ্ঞাপন করেছেন। দর্শক দেখুন তো, কোথাও উনি মানে অভিষেকও কোথাও পদ্মভূষণ অ্যাওয়ার্ডই যে বিষয়টা, এটা কোথাও উল্লেখ করেছেন? হ্যাঁ, অথচ দেখুন রাষ্ট্রপতি, বর্তমানে রাষ্ট্রপতি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, ওয়েট, আমি আমাদের রাষ্ট্রপতি দেখা যান, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ওয়েট, দর্শক দেখুন, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া উনি যেটা এখানে শোক বার্তা দিচ্ছেন, উনি যেটা দিচ্ছেন, দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে এ পদ্মভূষণ অ্যাওয়ার্ডি, এ পদ্মভূষণ অ্যাওয়ার্ডি। যিনি রাষ্ট্রপতি তিনি কিন্তু ওস্তাদ রশিদ খানের বিষয়টা উল্লেখ করতে গিয়ে উনি কিন্তু লিখছেন পদ্মভূষণ। আসলে লেখার তো কথাই, এটা ভারত সরকারের একটা বড় মানে সম্মান, অ্যাওয়ার্ড। তো সেটা একবারও মানে উল্লেখ করলেন না লেখার মধ্যে, একবারও উল্লেখ করলেন না লেখার মধ্যে, না মমতা ব্যানার্জি না অভিষেক ব্যানার্জি। তো এটা কি ওনাকে সম্মান জানানো হচ্ছে? উনি যে এত বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, দেশের অ্যাওয়ার্ড, তো সেখানে এইসব উল্লেখ না করাটা কি ওনাকে সম্মান জানানো হচ্ছে? ওনার যে সম্মানটা উনি যেটা আর্ন করেছেন সেটা একটু বলবেন না, লেখার মধ্যে একটু বলবেন না? আসলে দর্শক আপনারা হয়তো জানেন, উনি যখন এই সম্মানটা পাচ্ছিলেন, যখন সেই ঘোষণা হয়েছিল, তখন কিন্তু একটা মানে বিষয় তৈরি হয়েছিল। সেই সঙ্গে আরো যাদের পদ্মশ্রী ঘোষণা করা হয়েছিল তারা সম্মানটা প্রত্যাখ্যান করেছিলেন, যেমন গীতশ্রী উনি নিতে চাননি পদ্মশ্রী, তখনই পদ্মভূষণ অ্যাওয়ার্ড মানে ঘোষণাটা হয়। তো সেই সময় রুদ্রনীল ঘোষ, ভারতী ঘোষ তারা গিয়েছিলেন ওস্তাদ রশিদ খানের বাড়িতে সংবর্ধনা জানাতে, উনি পদ্মভূষণ অ্যাওয়ার্ডের যেহেতু পাচ্ছেন সেটা নিয়ে। তো সেই সময় যেহেতু অন্যরা সম্মানটা প্রত্যাখ্যান করেছিলেন কেন্দ্রীয় সরকারের প্রোগ্রাম নেবেন না বলে, আর সেই সময় যেহেতু উস্তাদ রশিদ খান প্রত্যাখ্যান করেননি, তিনি বলছেন আমি কোনো রাজনীতির মধ্যে থাকি না, যে সরকার সম্মান দেবে সেটাই আমি নিতে বাধ্য বা নেব। সেই জন্য আবার এই রশিদ খানকে নিয়ে কত সব বিরূপ মন্তব্য করা হয়েছিল এই শাসকের লোকজনদের তরফ থেকে, কি সব যা তা সব মন্তব্য করা হয়েছিল। উনি প্রত্যাখ্যান করেননি, উনি মানে সেই সম্মান প্রত্যাখ্যান করেননি, সেই সম্মান উনি নিয়েছিলেন, উনি প্রত্যাখ্যান করেননি। সেই জন্য অনেক কথা শুনতে হয়েছিল, কথা শুনতে হয়েছিল। যারা আমরা বাঙালি, উনি উত্তরপ্রদেশের, ওনার কানেকশন রয়েছে, বাংলায় থেকে গেছেন, বাঙালি হিসেবেই আমরা ওনাকে মানি। আমাদের খুব গর্ব মনে হয়েছিল যে উনি পদ্মভূষণ অ্যাওয়ার্ড পাচ্ছেন, সেটা নিয়ে আমরা খুব উচ্ছ্বসিত হয়েছিলাম। রুদ্রনীল ঘোষরা উচ্ছ্বসিত হয়েছিলেন, তারা সাক্ষাৎ করতে গিয়েছিলেন। কিন্তু এটা যেহেতু উনি সম্মানটা প্রত্যাখ্যান করেননি, সেই জন্য যা তা বলা হয়েছিল এই উস্তাদ রশিদ খান সম্পর্কে।
যা তা বলা হয়েছিল। এবং তারপর থেকেই অনেকে বলে থাকেন, তারপর থেকেই গোটা পরিবারটাকে এইরকম ভাবে দেখা হচ্ছিল, ঠিকমতো করে কোঅপারেট করা হতো না, কোনো কিছু সমস্যায় পড়লে যোগাযোগ করা হলে কোনো সমাধান করা হতো না। শুধুমাত্র অ্যাওয়ার্ডটা নিয়েছিলেন বলে, রাষ্ট্রপতির হাত থেকে কেন্দ্র সরকারের পুরস্কারটা নিয়েছেন বলে, সেই জন্য ঠিকমতো করে বিহেভ করা হতো না পরিবারের সঙ্গে। আর আজকে যখন মারা গেছেন ওস্তাদ রশিদ খান, চলে গেছেন আপনার ওখানে একেবারে চলে গেছেন, পাশে থেকে, পাশে থাকার বার্তা নিয়ে একেবারে পরিবারের পাশে থেকে বড় বড় সব মানে লেকচার দিতে শুরু করে দিয়েছেন, লেকচার দিতে শুরু করে দিয়েছেন, পাশে আছি। দর্শক কি বলবেন, যা সব বিষয় তো সে তো আমি আপনাদের সামনে রাখলাম, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।